আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ সোমবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম মইনুল বশর। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, মিয়ানমারের নির্যাতনের শিকার ও উদ্বাস্তু হয়ে বাংলাদেশে আশ্রিত প্রায় ১৩ লাখ রোহিঙ্গা প্রত্যাবাসন সংকট এখন আঞ্চলিক সংকটে পরিণত হয়েছে। ভবিষ্যতে এই সংকট আরও গভীর হতে পারে। একই সাথে প্রত্যাবাসন প্রক্রিয়ায় ভারত ও চীনকে আরও নিবিড়ভাবে যুক্ত করা গেলে সংকট দ্রুত সমাধান সম্ভব বলে মত প্রকাশ করেন তিনি। গতকাল জাতীয় Press Club Overseas Correspondents Association Bangladesh OKAB এর ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত রোহিঙ্গা সংকট ভবিষ্যতের পরিকল্পনা সেমিনার প্রধান অতিথির বক্তৃতায় পররাষ্ট্রমন্ত্রী এসব কথা বলেন। মাছের সুষ্ঠু প্রজনন, উৎপাদন বৃদ্ধি, সামুদ্রিক মৎস্য সম্পদ সংরক্ষণ এবং টেকসই মৎস্য আহরণের জন্য আজ ২০ মে থেকে ২৩ জুলাই পর্যন্ত বাংলাদেশের সামুদ্রিক জলসীমায় সব ধরনের মৎস্য আহরণ নিষিদ্ধ থাকবে। সামুদ্রিক মৎস্য আইন ২০২০ এর ধারা ৩ এর উপধারা ২ এ প্রদত্ত ক্ষমতাবলে ২৪ এপ্রিল ২০২২ তারিখে এই নিষেধাজ্ঞা প্রজ্ঞাপন জারি করে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। প্রজ্ঞাপনের মাধ্যমে এই ৬৫ দিনে দেশের সামুদ্রিক জলসীমায় সকল প্রকার মৎস্য নৌযান দিয়ে যে কোনো প্রজাতির মৎস্য আহরণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। মৎস্য আহরণে বিরত থাকা মৎস্যজীবীদের আপৎকালীন বিকল্প আয় বা খাদ্য সহায়তা হিসেবে দুটি কিস্তিতে ৬৫ দিনের জন্য ৮৬ কেজি হারে ৩,১১,০৬২ জেলে পরিবারকে ভিজিএফ বরাদ্দ প্রদান করা হয়েছে। স্থানীয়ভাবে ব্যানার, লিফলেট, পোস্টার, মাইকিং ও সচেতনতামূলক সভা করে জেলেদের মাঝে প্রচার কার্যক্রম চালানো হয়েছে। কক্সবাজারের তিন উপজেলা ঈদগাঁও, চকরিয়া ও পেকুয়া দ্বিতীয় ধাপে নির্বাচন আগামীকাল। গতকাল মধ্যরাত শেষ হয়েছে প্রার্থীদের সকল ধরনের প্রচারণা। নবগঠিত ঈদগাঁও উপজেলায় এবারের প্রথমবারের মতো অনুষ্ঠিত হবে উপজেলা নির্বাচন। তিন উপজেলায় চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও সংরক্ষিত ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৪০ জন প্রার্থী। ৮৮,৭৬০ জন ভোটারের অনুকূলে ঈদগাঁও উপজেলায় চেয়ারম্যান পদে লড়ছেন পাঁচজন, ভাইস চেয়ারম্যান পদে তিনজন এবং সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। চকরিয়া উপজেলায় চেয়ারম্যান পদে চারজন, ভাইস চেয়ারম্যান পদে ছয়জন এবং সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেখানে ভোটার রয়েছেন ৩,৬১,১০৩ জন। ১,৩৫,৩০০ জন ভোটার পেকুয়া উপজেলায় চেয়ারম্যান পদে পাঁচজন, ভাইস চেয়ারম্যান পদে পাঁচজন এবং সংরক্ষিত মহিলা ভাইস চেয়ারম্যান পদে চারজন প্রার্থীকে ভোট প্রদান করবেন। উপজেলাগুলোতে একটি পৌরসভা ও ৩০টি ইউনিয়নে ভোট কেন্দ্র রয়েছে ১৯৪টি।
টেকনাফের মেরিন ড্রাইভ সড়কে ইজিবাইক ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে এক পর্যটক সহ দুইজন নিহত হয়েছেন। এ সময় আহত হন আরও তিনজন। রোববার বেলা 2:30টায় মেরিন ড্রাইভ সড়কের টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের জাহাজপুরা এলাকায় এই ঘটনা ঘটে। তথ্যটি নিশ্চিত করেছেন বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রের পরিদর্শক মোহাম্মদ সমিউদ্দিন। জানান, দুপুরে মেরিন ড্রাইভ সড়কে উপজেলার জাহাজপুরা এলাকায় কক্সবাজারমুখী মোটরসাইকেলের সঙ্গে বিপরীত দিক থেকে আসা ইজি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। পরে আহত ব্যক্তিদের স্থানীয় লোকজন উদ্ধার করে কক্সবাজার জেলা সদর হাসপাতালে নেয়ার পথে হোয়াইক্যং ইউনিয়নের হরিখোলা গ্রামের লাতাঅং চাকমার ছেলে বারিক্কা চাকমা মারা যান। হাসপাতালে নেয়ার পথে মারা যান ঢাকার ডেমরা থানার ডেমরা স্টাফ কোয়ার্টারের বাসিন্দা মাজহারুল ইসলামের ছেলে মোহাম্মদ জিহাদ। তার স্ত্রী গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 8টা 47 মিনিটে, চলবে বিকেল 3টা 5 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর 3টা 5 মিনিটে, চলবে রাত 8টা 54 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বা পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়ার, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।